দাদুর শর্ত যাক জাহান নামে। এই ঝামেলা শেষ হলেই আমি গৌতমকে ডিভোর্স দেব।
ঠিক তখনই কনস্টেবল তার কম্পিউটারে এমন কিছু দেখল যা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে ইন্সপেক্টরের কাছে গিয়ে কানে কানে কিছু বলল। সেটা শুনে ইন্সপেক্টর নিজেই দ্রুত কম্পিউটারের দিকে এগিয়ে গেলেন। স্ক্রিনে যা দেখলেন তাতে তিনি স্তব্ধ হয়ে গেলেন।
Oh damn it, we are done for! এই গাড়ি রাথর রয়্যাল ফ্যামিলির। তাড়াতাড়ি সিনিয়র অফিসারকে ইনফর্ম করুন। এখন সবাই ভগবানের নাম নেওয়া শুরু করে দিন।
রাথোর রয়্যাল ফ্যামিলির প্রচণ্ড সম্মান ছিল। তাদের নাম শুনেই অবনী ঘামতে শুরু করল। রাথোর রয়্যাল ফ্যামিলি, আর এখন পর্যন্ত একটা অভিযোগও নেই। এগারোয়াল পরিবারের খারাপ সময় শুরু হয়েছে। অন্যদিকে বাড়ি ফিরে গৌতম যখন অবনীকে দেখতে পেল না, তার মন অস্থির হয়ে উঠল।
অবনী কোথায় গেল? অফিসে নামিয়ে দিতেও তো বলল না, ফোনও লাগছে না।
এই বিশৃঙ্খলার মাঝেই নীল নতুন স্টাইল আর চালাক হাসি নিয়ে সেখানে এসে পৌঁছালো। তার চোখ সোজা গৌতমের দিকে ছিল।
হে গৌতম, কি হয়েছে? অভনিকে খুঁজছ? কিন্তু পুলিশ তো ওকে গ্রেফতার করেছে। পুলিশ? কোন অপরাধে? তোমাকে বিয়ে করার অপরাধে। পুয়ার অভনি, সত্যিটা বলো, কোন অপরাধে? যে গাড়িটা তুমি গতকাল এনেছিলে সেটা চুরির অপরাধে। আমি ভেবে দেখলাম তোমার মতো এক ভিখারির কাছে এত দামি গাড়ি এলো কিভাবে, তাই সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিয়েছিলাম। আর আজ সকালে ওরা এসে অবনীকে গ্রেফতার করে নিয়ে গেছে। শয়তানগুলো, তোমরা একদম ঠিক করনি। এতদিন তোমরা আমাকে অপমান করেছ, আমি চুপ ছিলাম, কিন্তু আমার স্ত্রীকে নিয়ে আমি একদম সহ্য করব না। এবার দেখো আমি আগারওয়াল পরিবারের কি করি।
ওরে চোর!
বীর, ওর কথা শুনছ কেন? ধরে ওকে থানায় নিয়ে চল। আমাদের পরিবারের নাম নষ্ট করেছে।
হ্যাঁ, চলো সবাই থানায়। তোমরাও বুঝবে অবনীর সাথে এসব করে কত বড় ভুল করেছ।
আর দাদি নীল আর সেনায়াকে নিয়ে পৌঁছে গেল থানায়, যেখানে একদিকে সত্য আর অন্যদিকে ষড়যন্ত্র দুটোই তাদের জন্য অপেক্ষা করছিল।
What? Oh my God! এখনই অবনি ম্যাডামকে ছেড়ে দিন। হায় ঈশ্বর, ওই ভাই বোন আর বুড়ির কথা শুনে আমরা কত বড় ভুল করে ফেলেছি। আরে, চিফ মিনিস্টারের ফোন এসেছে। অবনি ম্যাডামকে গ্রেফতার করার জন্য পুরো থানার সব পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। অবনি ম্যাডাম, আমাদের ক্ষমা করুন প্লিজ। চিফ মিনিস্টার স্যারকে বলুন আমাদের চাকরি বাঁচাতে, না হলে আমাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে। ম্যাডাম, প্লিজ আমাদের মাফ করে দিন।
ইন্সপেক্টর স্যার, আমি আমি কিভাবে বলবো? আমি তো চিফ মিনিস্টার স্যারকে চিনিই না।
না ম্যাডাম, হয়তো আপনি তাকে চেনেন না, কিন্তু আপনার স্বামী চেনেন। স্বয়ং চিফ মিনিস্টার বলেছে, আজ তিনি যা হয়েছেন শুধুমাত্র আপনার স্বামীর জন্যই হয়েছেন। ম্যাডাম, আমি খুব বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আমি আপনার পা ধরছি, আমাদের ক্ষমা করুন ম্যাডাম, ক্ষমা করুন।
এসব চলার মধ্যেই নীল আর গৌতম থানায় পৌঁছাল। দাদিও তাদের সাথে ছিল।
এসব কি হচ্ছে? এই ইন্সপেক্টর, আমি চোর জামাইকে ধরে নিয়ে এসেছি, দেখো।
ইন্সপেক্টরের চোখ যেই গৌতমের ওপর পড়ল, তিনি অবাক হয়ে গেলেন আর সঙ্গে সঙ্গে গৌতমের কাছে গিয়ে মাথা নত করলেন।
ও লিটল মাস্টার!
এ ইন্সপেক্টর, তুমি এক চোরকে মাস্টার বলে ডাকছো?
এ বুড়ি, মুখ বন্ধ করো। আমি একসময় চিফ মিনিস্টার স্যারের সিকিউরিটিতে পোস্টেড ছিলাম, তাই ওনাকে চিনি।
তারপর ইন্সপেক্টর যা বললেন গৌতম সম্পর্কে, তা শুনে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। গৌতমের আসল সত্য জানার পর পুরো থানার দৃশ্য বদলে গেল।
হে ভগবান, তাহলে সে এত বছর আমাদের বাড়িতে চাকরের মতো জীবন কেন কাটিয়েছে?
কি গৌতমের আসল পরিচয়? এখন কি হবে? আগারওয়াল পরিবার কি গৌতমের সত্য জানতে পেরেছে? অবনীর দাদু কি এই সত্য জানতেন? আপনি কি জানেন কেন তিনি এই বিয়ের ব্যবস্থা করেছিলেন? সব প্রশ্নের উত্তর জানতে পরের এপিসোড দেখুন, শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিসের সব এপিসোড শুনতে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।